ও কেমন আমি তা জানি ভাবি, এত ফরমাল হওয়ার দরকার নেই আমার সাথে। ছোট মানুষ একটু আধটু উল্টাপাল্টা কথা বলতেই পারে, সব কথা কি আর মনে ধরতে হয়? এদিকে আদ্রিসের কথা শোনা মাত্রই মিমের চোখ জোড়া বড় বড় হয়ে এলো। মিমকে ছোট বলে যে উনি পরিপূর্ণভাবে মিমকে অপমান করে বসবেন তা আর বুঝতে বাকি রইল না মিমের। আপাতত পরিস্থিতির শিকার হয়ে ওনাকে কিছু বলতেও পারল না মিম। ফলে মিম চুপচাপ দাঁড়িয়ে রয়ে কটমট দৃষ্টিতে ওনার দিকে চেয়ে রইল। এদিকে মিমের এরকম চাহনিতে আতিসের ঠোঁটের কোণে চাপা হাসিটা বজায় রেখে দাঁড়িয়ে রইলেন, যেন উনি এসবে ভীষণ মজা পাচ্ছেন। আর মিম নিরুপায় হয়ে ঠায় দাঁড়িয়ে রইল। কিছুক্ষণের মাঝে আপু একজন সার্ভেন্টকে ডেকে ভাঙা কাজগুলো পরিষ্কার করতে বলল। এদিকে রুমে সার্ভেন্ট আসায় মিম রুমের এক কোণায় গিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। আদ্রিসও কিছুক্ষণ দাঁড়িয়ে রয়ে অতঃপর চলে গেলেন। উনি চলে যেতেই আপু আলমারি হতে একটা চাদর বের করে নিজের শরীরে জড়িয়ে নিল। আর নাফিসা বলে উঠল তার বোনকে, সোয়েটার পরে গায়ে শাল জড়িয়ে নে, ছাদে বেশ ঠান্ডা লাগবে। প্রতি উত্তরে মিম বলে উঠল, এত রাতে ছাদে কেন আপু? নাদিয়া বলে উঠল, এত রাত কোথায় দেখলি, মাত্র 9:30 বাজে। ছাদে আমরা সবাই একসাথে গল্পগুজব করব, এই আর কি। আব্বু আম্মুও থাকবে কিন্তু। প্রতি উত্তরে মিম বলে উঠল, আপু তোমার শ্বশুর শাশুড়ি তো বেশ ফ্রি। মিমের আপু মিমের গাল টেনে মুচকি হেসে বলল, এখনও তো কিছুই দেখলি না তুই, 7 দিন থেকে দেখ, তারপর বলিস তারা কেমন মাইন্ডের ফ্রি। আপুর কথায় মিম মৃদু হেসে গায়ে একটা শাল জড়িয়ে নিল আর আপুকে জিজ্ঞাসা করলো, আপু তোমার ননদ কোথায়? নাফিসা প্রতি উত্তরে বলে উঠল, কুহু ওদের নানু বাড়ি গিয়েছে, কাল পরশুর মধ্যেই হয়তো চলে আসবে। মিম আবারও বলে উঠল, আর জেবা ভাবি? নাফিসা বলে উঠল, জেবা ভাবি আর ইমতিয়াজ ভাইয়া তাদের মেয়েকে নিয়ে জেবা ভাবিদের বাড়ি গিয়েছিল, ভাবির বাবা একটু অসুস্থ ছিল বিধায় দেখতে গিয়েছিল। মিম বলে ওঠে, ও আচ্ছা, ইমতিয়াজ ভাইয়া আর তাদের মেয়ের সাথে তো দেখাই হলো না আমার, শুধু তোর মুখেই নাম শুনলাম। প্রতি উত্তরে নাফিসা বলে ওঠে, আচ্ছা আজকে দেখিস তাহলে, ভাবিরা চলে এসেছে বোধহয় এতক্ষণে, চল ছাদে যাই, সবাই ওয়েট করছে আমাদের জন্য। এই বলে মিমের আপু মিমের হাত ধরে রুম থেকে বেরিয়ে ছাদে নিয়ে এলো। ছাদে পা রাখতেই হিমশীতল হাওয়া মিমের পুরো শরীরে মৃদু আকারে কম্পন ধরিয়ে দিল। শরীরের সাথে লেপ্টে থাকা শালটা আরও শক্ত করে চেপে ধরল মিম। মিম ছাদে উঠে দেখল ছাদের কোণার দিকে একটি ঘর রয়েছে। গ্রাম্য সংস্কৃতির ছোঁয়ায় গড়ে ওঠা ঘরটি অসম্ভব সুন্দর এবং সুসজ্জিতভাবে ছাদে অবস্থান করছে। মিম আপুর সাথে ঘরটিতে প্রবেশ করতেই মিম দেখল সেখানে রয়েছে জেবা ভাবি, ইমাদ, আপু শ্বশুর শাশুড়ি এবং আদ্রিত গোল হয়ে বসে আছে সবাই। তাদের সাথে আরও একজন লোকও রয়েছে, সাথে একটি ছোট মেয়েও রয়েছে।
এই দুজনকে দেখে তার আর বুঝতে বাকি রইল না তাদের পরিচয় কি। মিমের আবু মিমকে নিয়ে ঘরে প্রবেশ করতেই জেবা উঠে এসে মিমকে জড়িয়ে ধরলেন, হাসি মুখে জিজ্ঞেস করলেন, কেমন আছো মিম? অনেকদিন পর তোমাকে দেখলাম। মিম প্রতি উত্তরে হেসে বলে ওঠে, ভালো আছি ভাবি, আপনি কেমন আছেন? প্রতি উত্তরে জেবা ভাবি বলে ওঠে, আমিও বেশ ভালো আছি। ইমতিয়াজ আর ইকরার সাথে দেখা করিয়ে দেই চলো এবার। এই বলে জেবা ভাবি মিমের হাত ধরে ইমতিয়াজের সামনে এনে দাঁড় করিয়ে বললেন, ইমতিয়াজ বেয়ানের সাথে দেখা করো, বিয়ের দিন তোর দেখা করতে চেয়েছিলে, কিন্তু সেদিন মিমকেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। জেবা ভাবির কথায় ইমতিয়াজ একটু মৃদু হেসে বললেন, আমাদের বেআইন সাহেব হয়তো ভীষণ ব্যস্ত মানুষ, যাই হোক তোমার সাথে দেখা করে ভালো লাগলো। এবার আমাদের পিচ্চি মেয়েটার সাথে দেখা করো, ওর নাম ইকরা, বয়স মাত্র কিন্তু 10 মাস। এই বলে ইমতিয়াজ ইকরাকে মিমের কোলে দিয়ে বললেন, ও সবার কোলেই যায়, কিন্তু যাকে একটু বেশি পছন্দ করে বসবে তার কোল থেকে কিছুতেই নামতে চাইবে না। ভীষণ ছটপটে মেয়ে কিন্তু আমার। ইমাদের কথায় মিম মৃদু হেসে ফর্সা টুকটুকে ছোট্ট ইকরার গোলগাল গালটা ধরে টেনে দিল। এদিকে মিমের কাণ্ডে ইকরা মিমের দিকে ড্যাব ড্যাব দৃষ্টিতে চেয়ে রইল। অতঃপর মিনিট খানেকের পর্যবেক্ষণ শেষে ইকরা ফোগলা হেসে মিমের চশমায় হাত বসালো। ইকরার আক্রমণে মিম তৎক্ষণাৎ ঘাড় ঘুরিয়ে চোখ হতে চশমাটা খুলে হাতে নিল। ইকরা অবুঝের মতো মিমের দিকে কিছুক্ষণ চেয়ে তারপর ঘাড় ঘুরিয়ে মিমের চশমা খুঁজতে ব্যস্ত হয়ে পড়ল। তার এরকম কাণ্ডে মিম সহ সকলেই হেসে উঠল উচ্চস্বরে। আর মিম মনে মনে ভাবতে লাগলো, বাচ্চাদের কাছে এই চশমা গোষ্ঠী কেন এত প্রিয় হয়। ইকরাকে নিয়ে সকলের সাথে বেশ গদির উপরে বসে মিম। সকলেই টুকটাক কথায় ব্যস্ত, আর মিম ব্যস্ত ইকরার সাথে। বারবার ইকরার নরম গোলগাল গাল টানার লোভ সামলাতে না পেরে ওর গাল টেনে দিচ্ছে মিম। ইকরার স্বাস্থ্যবান হাত দুটো নিজের হাতে মুঠোয় নিয়ে চুমু এঁকে দিচ্ছে। মোট কথা এই মুহূর্তে চারপাশের সব ভুলে মিম এখন ইকরার সাথে খেলায় ব্যস্ত হয়ে পড়েছে। আদ্রিস হঠাৎ বলে উঠল, ইস মিস মিস, তুমি তো ভীষণ খারাপ মানুষ। আচমকা কানের নিকটে আদ্রিসের কণ্ঠস্বর শুনে চমকে উঠল মিম। পাশে ফিরতেই আদ্রিসের দিকে চাইতেই দেখল সে মিমের খুবই সামনে বসে আছে। কোনো রূপ কথা ছাড়াই হঠাৎ মিমের নিকট হতে ইকরাকে কোলে নিয়ে আদ্রিস বলে উঠল, আরে মিস মিস, কথায় কথায় এত আঁতকে ওঠো কেন? ওনার প্রশ্নে সঙ্গে সঙ্গে জবাব না দিয়ে মিম প্রথমে চারপাশটা ভালোভাবে দেখে নিল, তারপর নিচু স্বরে বলল, আর আপনি সবসময় আমার কানের কাছে এসে কথা বলেন কেন? প্রতিউত্তরে আদ্রিস মুচকি হেসে বলে উঠল, সবসময় না তো মিস মিস, হঠাৎ হঠাৎ। মিম তখন বলে উঠল, সবসময়ই হোক বা হঠাৎ হঠাৎ হোক, আমার কানের কাছে এসে কথা বলেন কেন আপনি? আদ্রিস তখন প্রতি উত্তরে বলে ওঠে, কানের কাছে তো না মিস মিস, কানের কাছ থেকে নিরাপদ দূরত্বে বজায় রেখে কথা বলি। মিম তো বলেই ওঠে, কথাই বা কেন বলবেন আপনি? আদ্রিস প্রতি উত্তরে বলে ওঠে, কথা বলা আমার মৌলিক অধিকার, তাই বলি। এদিকে আদ্রিসের জবাব শুনে মিম বেশ বিরক্তি নিয়ে বলে উঠল, ইস, আপনি তো ভীষণ খারাপ মানুষ। আদ্রিস তখন ইকরার গাল দুটো টেনে দিয়ে আদুরি কণ্ঠে বললেন মিমকে, ওহো ইস, এই দুটো শব্দ তোমার মুখে ভীষণ কিউট শোনায়। ওনার কথা কর্ণকুহরে প্রবেশ করা মাত্রই মিম অবাক চাহনিতে চেয়ে রইল আদ্রিসের দিকে। আশ্চর্যজনিত কণ্ঠে মিম বলল, কি বললেন আপনি? আদ্রিস ইকবার সাথে খেলতে খেলতে নিরুত্তর কণ্ঠে বললেন, যা শুনেছ তাই বলেছি। মিম পূর্বের তুলনায় কণ্ঠে আরও বিস্ময় মিশিয়ে বলল, আপনি আমায় নিয়ে কি বললেন? আদ্রিস এ পর্যায়ে চট করে মিমের দিকে চেয়ে ভ্রুজোড়া কুঁচকে নিয়ে সন্দিহান কণ্ঠে বলল মিমকে, তোমায় নিয়ে আমি আবার কি বললাম? আমি তো ইস নামক শব্দটিকে নিয়ে বলেছি। মনে মনে কি চলছে তোমার মিস মিস? মিম তৎক্ষণাৎ কোনো জবাব দিতে পারল না। কিছুক্ষণ হতভম্ব দৃষ্টিতে ওনার দিকে চেয়ে হাল ছেড়ে বলল, সম্ভব না, আমার পক্ষে একদমই সম্ভব না, কিছুতেই সম্ভব না। মিম বলে ওঠে। মিমের কথায় আদ্রিস গর্বের সহিত হেসে বলে উঠল, তুমি কখনোই আমার সাথে পেরে উঠবে না মিস মিস, এ তো কেবল শুরু, আগে আগে দেখো কি কি হয়, তাই না ইকরা মামনি? এই বলে আদ্রিস ইকরাকে শূন্যে তুলে দোলাতে লাগলো এবং মিম মহাচিন্তায় ওনার দিকে চেয়ে রইল। আসলে এই লোকটার মতলব কি? হঠাৎ ইমাদের কণ্ঠস্বর শুনে মিম ইমাদের দিকে তাকালো। ইমাদ কিঞ্চিত ভ্রু উঁচিয়ে আদ্রিসকে জিজ্ঞেস করলেন, এই আদ্রিস, আমার বোনটার সাথে এত কিসের ফিসফিস করিস তুই? আদ্রিস ইকরাকে জেবা ভাবির কাছে দিতে দিতে বলে উঠল, তা শুনে কি হবে তোমার কাজ? তোমার বোন আমার বেয়ান হয়, আমরা যা ইচ্ছে তাই করব, তোকে এসব খোঁজ নিতে হবে না। কথাগুলো বলেই আদ্রিস উঠে গিয়ে ঘরের কোণা থেকে গিটার এনে পুনরায় নিজের জায়গায় বসে পড়লেন। ইমাদের নিকট হতে প্রত্যুত্তরের অপেক্ষায় না থেকে আদ্রিস কামাল আঙ্কেল অর্থাৎ ইমাদের আব্বুর উদ্দেশ্যে বললেন, আঙ্কেল শুরু করুন। কামাল আদ্রিসের কথার অর্থ বুঝতে না পেরে বোকা বোকা চাহনিতে ওনার দিকে চেয়ে জিজ্ঞেস করলেন। কামালের কথায় সকলেই মৃদু গুঞ্জনে হেসে উঠল। নাসরিন কামালের বাহুতে চাপড় মেরে বললেন, বোকার মতো প্রশ্ন করো কেন? আদ্রিস গিটার নিয়ে বসে আছে, তোমাকে প্রশ্ন করবে কি কারণে? গান গাওয়ার কারণে। কামাল সাহেব নাসরিনের কথা বুঝতে পেরে মাথা উপর নিচ করে বলল, ও এবার বুঝেছি। আদ্রিস, তুই কি গান শুরু করতে চাস? আদ্রিস চট করে মিমের দিকে চেয়ে বলে উঠল, বিয়ান কি গান শুনতে চান বলুক। আদ্রিসের কথা শোনা মাত্রই কামাল মিমকে জিজ্ঞেস করলেন, কি হলো মা, কি গান শুনতে চাও তুমি, বলো আমাকে। হুট করে এরকম পরিস্থিতিতে পড়ে মিম বাক্যহারা হয়ে পড়ল। কিছুক্ষণ সকলের দিকে এক নজর বুলিয়ে মৃদু হেসে কামালকে বলল, আপনার যেটা ভালো লাগে আঙ্কেল সেটাই গান। আপনার আর আন্টির সাথে যে গান মানানসই যেটা মনে করেন সেটাই গান আপনি। মিমের কথায় কামাল কিছুক্ষণ পর অবাক দৃষ্টিতে নাসরিনের দিকে চাইল। তারপর গলা পরিষ্কার করে আদ্রিসকে বললেন, আদ্রিস, পৃথিবী বদলে গেছে, গানের টোনটা বাজা, এটাই আমাদের দুজনের জন্য পারফেক্ট একদম। কামালের কথা শেষ হওয়া মাত্রই উপস্থিত সকলে হাততালি দিতে লাগলো।
নিমিষের মাঝে আদ্রিত গিটারে টুংটাং আওয়াজ তুলে সুর তুললেন এবং কামাল পুনরায় গলা পরিষ্কার করে গান ধরলেন। এদিকে কামালের গান শেষ হতেই পুনরায় সকলের মাঝে করতালি আওয়াজ শোনা গেল। ছোট্ট ইকরাও তার গোল গোল হাত দুটো দিয়ে হাততালি দিচ্ছিল। তা দেখে কামাল ইকরাকে কোলে তুলে নিয়ে শূন্যে তুলে নাচাতে নাচাতে বলল, আমার গানটা দাদুমণি পছন্দ হয়েছে? হ্যাঁ, পছন্দ হয়েছে খুব। কামালের কথা শুনেই ইকরা খিলখিল করে হাসিতে মেতে উঠল। কিছুক্ষণ পর কামাল ইকরাকে কোলে নিয়ে মিমের উদ্দেশ্যে বলে উঠল, এই গানটি একদম আমাদের সাথে যায়, বুঝেছো মা? তোমার আন্টিকে ভার্সিটি লাইফে যেমন ভালোবাসতাম, এখনও ঠিক তেমনই ভালোবাসি। বরং মাঝে মাঝে আমার মনে হয় আগের থেকেও ভালোবাসা এখন যেন আরও বেড়ে গিয়েছে। আঙ্কেলের কথা শুনে মিম কিছুক্ষণ অবাক হয়ে জিজ্ঞেস করলো, আপনাদের পরিচিতি ভার্সিটি লাইফ থেকেই ছিল আঙ্কেল? তখন কামাল ঠোঁটের কোণে তৃপ্তির হাসি রেখে বলে উঠলেন।